আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আজকে দেখাবো অরিজিনাল RS537 drone camera. বন্ধুরা, আপনারা অনেকেই এই Drone Camera কিন্তু মার্কেট থেকে লো প্রাইসে কপিগুলো কিনে প্রতারণার শিকার হন। অনেকে দেখবেন যে লো বাজেটে কিনে, লো বাজেটে কিনলে কিন্তু সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনারা ভিডিও ক্যামেরা ভালো পান না। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো অরিজিনাল RS537 drone camera. এটার এত সুন্দর ভিডিও ক্যামেরা, আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে দামি ড্রোন কিনতে হবে না। আজকে আপনারা RS537 drone কিনে এই যে দেখতে পাচ্ছেন যেরকম ভিডিও রেকর্ড দেখতে পাচ্ছেন, এই রকম ভিডিও রেকর্ড করতে পারবেন এই Drone Camera দিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন লট অফ স্টক কিন্তু রেখেছি। এগুলো সবই কিন্তু আজকে একদম জলের দামে, একদম পানির দামে বিক্রি করব। বন্ধুরা, আমি আপনাদের মাঝে একটা ভেরিয়েন্ট দেখাই। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কপি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কপি প্রোডাক্ট। এটার বক্সের আপনার যে কালার দেখে মনে হচ্ছে এটা কপি, ঠিক আছে। আর একটা অরিজিনাল বক্সের কালারটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কিন্তু অরিজিনাল। এটা কালারটা দেখেন কত সুন্দর চকচকা ঝকঝকা। এবং আরেকটা, আর এইটা কিন্তু কপি। এই যে এইগুলো অনেকে কম বাজেটে কিনে, ভাই কম দামে কিনলেই প্রতারণার শিকার হবেন। এই যে আমি দেখাই, এই যে কপি প্রোডাক্টের এখানে 4K নিয়ে এখানে লেখাই নাই 4K, এখানে 4K লেখাই নাই, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ড্রোন যেটা, এই যে এখানে একদম 4K এর অফিসিয়াল স্টিকার কিন্তু মারা আছে। এই স্টিকার কিন্তু একদম অফিসিয়াল স্টিকার মারা আছে। এই যে এখানে দেখেন অরিজিনাল ড্রোন। আর কপি ড্রোনের বক্সে কিন্তু আপনারা এরকম স্টিকার পাবেন না, এটা 100% কপি প্রোডাক্ট। আর যেগুলো আপনারা কিন্তু মার্কেট থেকে কিনে প্রতারণার শিকার হন, এগুলো কিনবেন না কখনোই। আজকে আমি আপনাদের মাঝে অরিজিনালটা আপনারা এরকম যখন পাঠাবো আপনাদের, তখন এরকম ভাবে 4K গুলো দেখে চেক করে নেবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা অরিজিনালটা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট কেমন সেটা দেখাবো। চলো বন্ধুরা, আমরা RS537 চলুন আমরা এখন আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স দেওয়া হয়েছে। আর বক্সটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা 100% অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট, ঠিক আছে। একটা কপি প্রোডাক্টের আমি একটা বক্স দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কপি প্রোডাক্টের একটা বক্স। দেখেন দুইটা বক্সের মধ্যে কতটা তফাৎ, দেখছেন এটা কোনো কালারই না, একদম ভ্যাকাসে কালার। আর এদের এটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কালার, যেটা আপনার নিজের চোখে আপনারা প্রমাণই দেখতে পাচ্ছেন। সো এরকম প্রোডাক্ট আপনার কখনোই মার্কেটে অ্যাভয়েড করবেন ভাই, 2-4 টাকা বাঁচানোর জন্য কপি প্রোডাক্ট নিয়ে প্রতারণার শিকার না হয়ে আপনার অরিজিনাল প্রোডাক্ট নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন অরিজিনাল প্রোডাক্টটা এখন আমরা আনবক্সিং করবো। এই যে দেখুন, আর আনবক্সিং করলে আপনারা পেয়ে যাবেন একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক। দেখতে পাচ্ছেন লুকটা দেখলেই এটা আপনারা বুঝতে পারবেন যেটা কত দারুণ এবং কত অসাধারণ। দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম রিমোটটা পেয়ে গেছি। রিমোটটা কিন্তু খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি একটি রিমোট দেওয়া হয়েছে, কতটা দারুণ দেখেন।
একদম দারুণ, দেখা মাত্র আপনাদের পছন্দ হয়ে যাবে এই Drone Camera. আর এই ড্রোন ক্যামেরাটা আমরা এখন দেখাচ্ছি, এই যে দেখুন ফোল্ডেবল করা আছে। ড্রোনটার সাইজটা কিন্তু অনেক বড়, কিন্তু বড় হওয়ার শর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরাটার লেন্সটা দেখেন কত বড়, কত বড় একটি ড্রোন, তবুও দেখতে পাচ্ছেন এটা ফোল্ডেবল করা আছে। আচ্ছা, এরপরে বক্সের মধ্যে আর অনেক অ্যাক্সেসরিজ পাবেন। বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্যাটারিটাকে চার্জ করার জন্য সুন্দর একটি চার্জিং কেবল দেখতে পাচ্ছেন। আর এরপরে আছে প্রোপেলার প্রোটেকশন আছে চারটা, একটা স্ক্রু ড্রাইভার আছে, তারপরে দুটা পাখা আছে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাচ্ছেন, দুটা পাখা ফ্রি পেয়ে যাচ্ছেন। এরপরে বেশ কিছু স্ক্রু পেয়ে যাচ্ছেন যেগুলো আপনার প্রয়োজন হবে স্ক্রু পাখা লাগানোর সময়। তারপরে একটি বই পেয়ে যাচ্ছেন। অনেকে বলে না ভাই আমি বিগিনার, আমি এর আগে কখনোই ড্রোন উড়াইনি, সো তাদের জন্য সুন্দর একটি বই দেওয়া হয়েছে। এই বই দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। আর তারপরে দেওয়া হয়েছে একটি কিউআর কোড স্ক্যানার দেখতে পাচ্ছেন। এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনার সফটওয়্যার পেয়ে যাবেন। আর সো এই হলো টোটাল আনবক্সিং, যা যা থাকে সব কিছু দেখিয়ে দিলাম। এখন ড্রোন ক্যামেরাটা আমি আপনাদের মাঝে খুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমরা ড্রোনটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ড্রোনটা কতটা দারুণ দেখতে পাচ্ছেন। এটা নিচে একটি ক্যামেরা, এই যে দেখুন নিচে একটি ক্যামেরা এবং সামনে আরও একটি ক্যামেরা। এবং এই ড্রোন ক্যামেরাটার লুকটা দেখেন জাস্ট অসাধারণ ভাই, এটা লুকটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা মাত্র 6500 টাকায় বিক্রি করছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। এটা মার্কেট প্রাইস অনেক বেশি ছিল, প্রায় মার্কেটে আপনারা বাংলাদেশে বড় বড় যে মার্কেটগুলো আছে সেসব মার্কেটে যাবেন, এটা 29,500 টাকাতেও বিক্রি হয়েছে। তারপরে আমরা বিক্রি করেছি যখন ফার্স্ট টাইম এসেছিল 18,500 টাকায়, কিন্তু এখন একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আমরা একদম নতুন অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করছি মাত্র 6500 টাকা। সো 6500 টাকা এই Drone Camera. চলুন আমরা বাইরে গিয়ে এটা ক্যামেরা টেস্ট করবো, ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট দেখাবো। চলুন আমরা বাইরে গিয়ে আমরা ফ্লাইং শুরু করি।
আমরা RS537 drone ক্যামেরাটি ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উড়ছে। এবং আমরা যে সময় এটা ফ্লাইং করতে এসেছি আকাশে এত বাতাস, এটা মানে আপনি মাইক্রোফোনের সাউন্ড শুনে বুঝতে পারছেন যে এটা মারাত্মক বাতাস ছিল আকাশে। আর বাতাসের মধ্যেও এই ড্রোনটা কত সুন্দর উড়ছে এটা কিন্তু একটা প্রমাণ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমরা একদম ফাঁকা মাঠে এসেছি, আর জানেন যে মাঠের মধ্যে কত বাতাস থাকে, আর মারাত্মক বাতাসের মধ্যেও এই ড্রোন ক্যামেরাটি মানে দেখতে পাচ্ছেন এত পরিমাণ বাতাস, তবু এটা এক জায়গায় স্থিরভাবে থাকার এটা চেষ্টা করছে। তার মানে বুঝতেই পারছেন যে এটার কন্ট্রোলটা কত ভালো। আকাশে যতই বাতাস থাকুক এটা এক জায়গায় দাঁড়ায় থাকবে, কারণ ড্রোনটার ওজন প্রায় 249 গ্রাম। বন্ধুরা, অনেক ড্রোন আছে আপনার বাতাসের মধ্যে উড়াই দিলে দেখা যাচ্ছে যে অনেক দূর পর্যন্ত বাতাসের মাধ্যমে চলে যায়, কিন্তু এটা যাবে না, কারণ এটাতে আপনার প্রায় 249 গ্রামের মতো আছে এই ড্রোন ক্যামেরাটির ওজন। এটা অরিজিনাল RS537 drone camera, তাই বাতাসের মধ্যে এটা কন্ট্রোলটা খুবই ভালো এবং কোয়ালিটিফুল এটার কন্ট্রোল। এবং দেখতে পাচ্ছেন আমরা এখন এই ড্রোন ক্যামেরাটি খুব ক্লোজ দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন যে এটা কত সুন্দরভাবে উড়ে। দেখতে পাচ্ছেন কত দারুণভাবে উড়ছে এবং আমি বাতাসের মধ্যেও যেদিকে ইচ্ছা সেদিকে নিয়ে যেতে পারতেছি। জাস্ট মাইক্রোফোনটা লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন বাতাসের একটা সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন যে কি পরিমাণে আকাশে বাতাস আছে এই ড্রোন ক্যামেরায়। তবুও দেখতে পাচ্ছেন দারুণভাবে উড়ছে এবং চমৎকারভাবে উড়ছে। বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন অনেক উপরে নিয়ে যাব এবং উপর থেকে ভিডিও শট নেব, আপনাদের মাঝে দেখাবো যে কত সুন্দরভাবে এই ড্রোন ক্যামেরাটি উড়ে। চলুন, এই যে দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি এটা উপরে তুলে দিলাম। এটা সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে আপনার প্রায় 2 কিলোমিটার পর্যন্ত যাবে, আর মানে এটা উপরে উঠবে 800 মিটার পর্যন্ত। দেখতে পাচ্ছেন একদম উপরে তুলে ড্রোনটা দেখতেই পাবেন না, এত দূরে এই ড্রোন ক্যামেরাটি চলে যাবে। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র 6500 টাকা। 6500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, আমরা ডিসপ্লে উপর নাম্বার দিয়েছি, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছায় দেবো এই RS537 drone camera. এবং এটার অনেক বড় একটি লেন্স দেওয়া হয়েছে, যে লেন্সের কারণে আপনি একদম হাই কোয়ালিটি, একদম 180 ডিগ্রি আপনার ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও রেকর্ড করতে পারবেন। অনেক ড্রোন আছে দেখা যাচ্ছে যে আপনারা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও রেকর্ড করতে পারেন না, কিন্তু এটাতে কিন্তু একদম ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও রেকর্ড করতে পারবেন, সেই সিস্টেম কিন্তু আছে। এবং ক্যামেরাটাও খুবই সুন্দর। 6500 টাকায় একটি সেরা ড্রোন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অফার প্রাইজে আমরা সেল করছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। তাহলে আর দেরি নয়, যদি নিতে চান এখনই এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা নামাই নিলাম। এই মুহূর্তে আমি এখন আপনাদের মাঝে দেখাবো ভিডিও টেস্ট। দেখতে পাচ্ছেন আপনারা এইরকম ভিডিও রেকর্ড করতে পারবেন, আকাশ থেকে পাখির চোখে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে মাত্র 6500 টাকায় বিক্রি করছি। তো 6500 টাকা যারা নিতে চাচ্ছেন এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার হচ্ছে 01318038498। আমি নাম্বারটা আবারও বলছি, 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।